অপশন দুই, ম্যানেজার। এটা ম্যানেজারের কাজ। আমি একটা ছোট শ্বাস নিয়ে বললাম, হ্যাঁ, কেন? ভাইয়া অবাক হয়ে গেল। আমার এই উত্তরের জন্য সে প্রস্তুত ছিল না। কেন তা তো জানি না, কিন্তু মোটিভহীন মানুষ মাইনাস করতে থাকলে শেষে খালি ম্যানেজার বাকি থাকে, এই জন্য ম্যানেজার বলছি। রেদওয়ান ভাইয়া এখনও ব্যাপারটা মাথায় সাজাইতে পারে নাই। কিন্তু কিন্তু কিভাবে? বসের ইন্স্যুরেন্স, বস তো এগুলো চুরি করলে ইন্স্যুরেন্স পেয়ে যাবে অনেক টাকা, সেগুলো কি তার জন্য একটা ভালো মোটিভ না? না না না। ও, বেচারা ভাইয়া আর জানতেই চাইল না কেন মোটিভ না, বস কেন সন্দেহের বাইরে ইত্যাদি, হাল ছেড়ে দিয়েছে। তাই আমি বলতে লাগলাম, এটা যে বসের কাজ না সেটা তুমি বুঝতে পারবে বসের কোম্পানি আর ক্রাইম সিনের ডিটেল দেখলে। ক্রাইম সিনে মানে ভল্টে খালি ইন্স্যুরেন্স করা জিনিসপাতি ছিল না, সাথে অনেক টাকা ছিল, সেগুলো তো কোনো ইন্স্যুরেন্স নাই, এগুলো তো তার তাহলে লসই গেল, তাই না? হ্যাঁ। আর তুমি যেভাবে বললে কোম্পানি কত কষ্টে এই বস দাঁড়া করিয়েছে, আমার মনে হয় না বস আগ বাড়িয়ে নিজের কোম্পানির নাম এভাবে নিজে ডুবাতে যাবে। পরে দিন শেষে তার এই একটা কোম্পানি যেটা এত কষ্ট করে সে দাঁড়া করালো, সেই কোম্পানির ব্যবসায় বন্ধ হয়ে যাবে। হুম। ভাইয়া চুপ করে নিজেও একটু চিন্তা করলো। ভালো বলেছিস, কথায় পয়েন্ট আছে। এই জন্যই আমার মনে হয় ম্যানেজারই এই কাজ করেছে। এরপর সে এই চুরির দোষটা পিয়নের উপর চাপিয়ে দিতে চেয়েছিল, ভল্টে ফেক দাগ বসিয়ে, যাতে সবাই মনে করে এমন কেউ কাজ করেছে যে কিনা পিন জানে না। আমি বললাম, গরিব মানুষের উপর কীভাবে সব চাপায় দেওয়ার চেষ্টা করলো। ভাইয়া দীর্ঘশ্বাস ছেড়ে বলল। একটু পর ভাইয়া ফোনের ওপার থেকে বলে উঠল, ঠিক আছে আমি রাখি, বাদ বাকি আমি দেখছি। আমি ভুল ছিলাম না, ম্যানেজারই আসলে চুরি করেছে। ছোট কোম্পানি দেখে স্যালারি হয়তো তার একটু কম ছিল, আবার কোম্পানি সেই ছোট হওয়ার কারণে সিকিউরিটির মারপ্যাচ দেওয়াটাই তার জন্য কোনো কঠিন কাজ ছিল না। তাই দুয়ে দুয়ে চার মিলিয়ে চুরির কাজ সে করে ফেলে। কয়েকদিন পর হঠাৎ একদিন দেখি ভাইয়া আমাদের বাসায় বাইরে থেকে খাবার এনে ভরিয়ে ফেলেছে। আজকে নাকি আম্মুর রান্না করা লাগবে না। কারণ কি তা জানতে চাইলে ভাইয়া বলে, অথরিটি থেকে নাকি কথা হচ্ছে ভাইকে ডিটেকটিভ ব্রাঞ্চে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে। ভাইয়ার ব্রেনটা নাকি ডিটেকটিভ ব্রাঞ্চ বেশ কাজে লাগাতে পারলে। আম্মুর তো তার বড় ছেলের সাফল্য দেখে পাগল হয়ে যাওয়ার অবস্থা। এই খবর জানার পর আমিও ভাইয়ের কাছে এগিয়ে আসলাম। ভাইকে জড়িয়ে ধরে কংগ্রাচুলেশন জানালাম। ভাইয়া জড়িয়ে ধরা অবস্থাতেই আমার প্যান্টের ব্যাক পকেটে পাঁচশো টাকার নোট গুঁজে দিল আমাকে চুপ থাকার জন্য। যে লোকটা নিজে আইনের লোক হয়ে আমাকে মুখ বন্ধ করে রাখার জন্য ঘুষ দিচ্ছে, সেই লোকটা ডিটেকটিভ ব্রাঞ্চে কী পরিমাণ সাইন করতে পারবে তা নিয়ে আমার প্রশ্ন আছে। তবে ভাইয়ার প্রমোশন হলে আমারই প্রমোশন, আমার ব্যাক পকেটের প্রমোশন। তাই আমি আর কিছু বললাম না, মেনে নিলাম। আমার মা তার বড় ছেলের এই আনন্দঘন মুহূর্ত দেখতে ভালোই লাগে। এরপর চলে যাচ্ছি অধ্যায় রেদোয়ানে।